প্রিয় শিক্ষার্থীবৃন্দ, H S T U Physics World চ্যানেলে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো গত দিনে আমরা measurement of surface tension of water using capillary rise method আমরা গত পার্টে অবজেক্টিভ এবং থিওরি নিয়ে আলোচনা করছিলাম। তো খুব একটা দীর্ঘ বেশি আলোচনা করতে পারি নাই। তো সেখানে আমরা অবজেক্টিভ সম্পর্কে বুঝেছিলাম এবং সারফেস টেনশনের যে ডেফিনিশন এবং এই সারফেস টেনশন কিভাবে সৃষ্টি হয়, এর সোর্স কী, সেটা নিয়ে মূলত কিন্তু আমি গত ভিডিওতে আমি তোমাদের আলোচনা করেছিলাম তোমাদের সাথে। তো আজকে আমরা আলোচনা করব ঠিক পরবর্তী অংশ থেকে। তো আমি আমার সুবিধার্থে একটু স্ক্রিন রাইট করে নেই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এরপরে আমরা এখান থেকে পড়ব। আমরা গতদিনে কিন্তু এই ডেফিনেশন আমরা পড়েছি। দেখো, the surface tension the surface tension can be defined mathematically as S equal F divided L. তো এখানে আমরা কিন্তু তোমরা যদি এখানে ভেক্টর চিহ্ন নাও নিতেই পারো, অসুবিধা নেই, ভেক্টর নেওয়া উচিত, এখানে যদি আমি দিই নাই, কারণ সারফেস টেনশন যেহেতু ফোর্স, এটা অবশ্যই একটা ভেক্টর কোয়ান্টিটি। তো এরপর দেখো, এটার ইউনিট হচ্ছে, সারফেস টেনশনের ইউনিট হচ্ছে কি নিউটন পার মিটার হবে। তো surface tension is usually measured in newtons per meter, আমি লিখে দিয়েছি তোমাদের। It is responsible for phenomena such as the formation of droplets. তাহলে দেখো, এই যে সারফেস টেনশনের কারণে কিন্তু আমাদের ড্রপলেট তৈরি হয়, এই যে পানির ফোঁটা বা তরল ফোঁটা তৈরি হয়, এই তরল ফোঁটা তৈরির জন্য কিন্তু মূল কারণ হচ্ছে সারফেস টেনশন। এটা একটা খুব উৎকৃষ্ট একটা উদাহরণ। এরপরে দেখো, the ability of small insects to walk on water. আমাদের যে ছোট ছোট যে কীট পতঙ্গ আছে, মশা, মাছি, আমরা অনেক সময় দেখি যে পুকুরের ধারে যখন বসে থাকি তখন কিন্তু ঠিক পানির উপরে অনায়াসে হেঁটে বেড়াচ্ছে, সে ডুবেও না, কিছু হয় না, মনে হচ্ছে সে মাটির উপরে, আমরা যেমন ভূমির উপরে হাঁটাহাঁটি করি ঠিক ওই রকম সে অনায়াসে কিন্তু হেঁটে যায়, কিন্তু ডুবে না। তো এই যে না ডোবার কারণ, এটাও কিন্তু মূলত সারফেস টেনশনের জন্য। সারফেস টেনশন যদি না থাকতো লিকুইডে, তাহলে কিন্তু কোনো কীটপতঙ্গ কিন্তু এইভাবে অনায়াসে কিন্তু হেঁটে সারফেসের উপরে যেতে পারতো না, লিকুইড সারফেসে। এরপর দেখো, এরপরে আরেকটা উদাহরণ আছে এখানে, সেটা হচ্ছে the rise or depression of liquids in capillary tube. এটাও কিন্তু একটা উদাহরণ। এবং আমাদের যে এক্সপেরিমেন্ট ক্যাপিলারি রাইজ মেথড, এই ঘটনার উপর বেস করেই কিন্তু এক্সপেরিমেন্টটা করা হয়েছে, এই মেথডটা তৈরি করা হয়েছে, আবিষ্কার করা হয়েছে। The rise or depression of liquids in capillary tube. তোমরা যদি একটা ক্যাপিলারি টিউব যেটা সূচের মতো ব্যাসার্ধ, এই জন্য কিন্তু এটাকে ক্যাপিলারি টিউব বলা হয়। তো এই ধরনের টিউব যদি, এটার আবার দুই প্রান্ত ফাঁকা, এটাও মনে রাখবে যে টিউব হলে হবে না, সেটা অবশ্যই দুই প্রান্ত ফাঁকা থাকতে হবে। তো এই ধরনের যদি ক্যাপিলারি টিউব যদি তোমরা কোনো ওয়াটারে ডুবাও, দেখবে কি সুন্দরভাবে সেখানে কিন্তু ওয়াটার রাইজ করে উপরে। আবার যদি তুমি সেটা এই ঘটনাটা যদি একই ঘটনা তুমি যদি মার্কারির ক্ষেত্রে করতে, তাহলে দেখবে যে মার্কারি আবার নিচে নেমে যেত, মানে ডিপ্রেশন হয়ে যেত। তাহলে এই যে ঘটনা রাইজ এবং ডিপ্রেশন লিকুইডের ক্যাপিলারি টিউবের মধ্যে, এটাও কিন্তু মূলত Surface Tension কারণে। তো অনেক সময় পরীক্ষায় জিজ্ঞাসা করা হয় যে ক্যাপিলারি টিউবের উপরে যে পানি ঢুকলো বা উপরে উঠে গেল, এটার মূল কারণ কি? তোমরা বিভিন্ন ধরনের উত্তর দাও, মানে অগান্তুক উত্তর দাও, এর এইসব উত্তর কিন্তু দেওয়া যাবে না। সবসময় মনে রাখবে যে এটার মূল কারণই কিন্তু Surface Tension. Surface Tension কারণেই তো এই ঘটনা, আর এই ঘটনা ঘটে বিধায় তো আমরা এক্সপেরিমেন্ট করছি, এবং সেখান থেকে আমরা আমাদের লিকুইডের যে এই যে Surface Tension যে পরিমাণ পরিমাপ, সেটা কিন্তু আমরা করতেছি। তাহলে এটা কিন্তু সবচেয়ে কমন একটা সেন্স যে এই যে Surface Tension যে মেথডে আমরা নির্ণয় করি ক্যাপিলারি রাইজ মেথড, এটা কিন্তু মূলত Surface Tension কারণেই কিন্তু উপরে তোমার ক্যাপিলারি টিউবের ভিতরে উপরে পানি ওঠে, এটা তোমরা মনে রাখবে। এখন সেটা হয়তো বা কতটুকু Surface Tension অংশ কাজ করে এটা আমাদের বুঝতে হবে পরবর্তীতে। তো আপাতত এটা মনে রাখো যে মূল কথা হচ্ছে এটাই, Surface Tension কারণে উপরে ওঠে। এরপর দেখো surface tension decreases with increasing temperature. তো দেখো তাপমাত্রার সাথে কিন্তু Surface Tension এখানে কিন্তু আমরা একটা সম্পর্কের কথা বল দেখতেছি, মানে Surface Tension কোনো লিকুইডের যে Surface Tension যে মান বা ভ্যালু কতটা স্ট্রং হবে নাকি উইক হবে, এটা কিন্তু আবার নির্ভর করে টেম্পারেচারের উপরে। তা এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো যে টেম্পারেচারের উপরে কেন নির্ভর করবে? তোমরা খেয়াল করে দেখো, আমরা যদি কোনো লিকুইডের টেম্পারেচার যদি কোনোভাবে বেড়ে যায়, আমরা যদি টেম্পারেচার বাড়ার কারণে যে ইন্টার যে মলিকুলার যে অ্যাট্রাকটিভ ফোর্স অথবা যে কোহেসিভ ফোর্স, যে কোহেসিভ ফোর্সের সৃষ্টি হচ্ছে বিভিন্ন van der Waals interaction, hydrogen bonding, আবার অন্যান্য ইন্টারমলিকুলার অ্যাট্রাকশন থেকে, এই কোহেসিভ ফোর্স যদি তোমার এই ইন্টার মলিকুলার যে অ্যাট্রাকটিভ ফোর্স, এটা কিন্তু টেম্পারেচার বাড়ার কারণে কিন্তু দুর্বল হয়ে যায়। তাহলে যদি ইন্টারমলিকুলার অ্যাট্রাকটিভ ফোর্সে যদি দুর্বল হয়ে যায়, তাহলে স্বাভাবিকভাবেই বুঝতে পারছো যে এয়ার এবং লিকুইডের যে ইন্টারফেস, সেখানে যে মলিকুলগুলো আছে, গতদিনে আমি তোমাদের বলেছিলাম যে এই যে মলিকুলগুলো, আমি এখানে কালারটা একটু চেঞ্জ করে নিই, এই যে এই এই জায়গাগুলোতে যে মলিকুলগুলো আছে, এই জায়গাগুলোতে যে মলিকুলগুলো আছে এয়ার এবং লিকুইডের যে সারফেস ইন্টারফেসে, তো সেই মলিকুলগুলো কিন্তু ইন্টারমলিকুলার অ্যাট্রাকটিভ ফোর্স কমে যাওয়ার কারণে তারা কিন্তু নিচের দিকে কম বল অনুভব করবে, আর কম বল অনুভব করলে টানটাও কম হবে, সংকুচিত যে হতে চাইবে সারফেসটা সেটা কিন্তু টানও কম হবে, আর টান যদি কম হয় তারপর সারফেস টেনশনও কমে যাবে। তো এটা হচ্ছে কমন, এই জন্যই কিন্তু টেম্পারেচারের উপরে ডিপেন্ড করে, এবং টেম্পারেচার বাড়লে Surface Tension কিন্তু কমবে, এটুকু মনে রাখবে। আচ্ছা, এরপরে কি বলা হচ্ছে দেখো তোমরা এখানে, এরপরে বলা হচ্ছে যে and can be affected by the presence of impurity or surfactants, মানে ইম্পিউরিটি। এখন ইম্পিউরিটি যদি থাকে লিকুইডে, এটার জন্য কিন্তু Surface Tension কিন্তু মান পরিবর্তন হয়ে যাবে। তাহলে অনেক সময় জিজ্ঞাসা করা হয় যে Surface Tension কোন কোন ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে, কি কি কারণে পরিবর্তন হয় একটা লিকুইডের। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের বলতে হবে যে Surface Tension টেম্পারেচার জন্যও কিন্তু পরিবর্তন হয়। ইভেন যদি ইম্পিউরিটি থাকে ওই লিকুইডের মধ্যে, এই ইম্পিউরিটির কারণে কিন্তু ওই লিকুইড সারফেসে সারফেস টেনশনের মান পরিবর্তন হতে পারে। তো এখন তোমরা নিশ্চয় প্রশ্ন তোমাদের মনের মধ্যে এটা সঞ্চার হয়েছে যে ইম্পিউরিটি বলতে আবার আসলে কি, what is impurity? তো ইম্পিউরিটি বলতে তোমরা মনে রাখবে, আমরা সাধারণত মনে করি যে অশুদ্ধতা, বিশুদ্ধ না, যে যেগুলো দ্রব্য অশুদ্ধতা ঘটায়। এখন অশুদ্ধতা বলতে আবার এখানে এমন না যে এখানে খুব নোংরা জিনিস ব্যবহার করা হয়েছে তা না। এখানে অশুদ্ধতা বলতে যদি তোমার লিকুইডের সাথে লবণ মেশানো থাকে তাহলে আমরা সেটাকে ইম্পিউরিটি বলি, যদি সাবান থাকে সেটাও কিন্তু ইম্পিউরিটি। আবার অনেক সময় তোমার দেখবে যে ডিটারজেন্ট থাকে, অ্যাসিড মেশানো থাকে, তো এই ধরনের যদি আলাদা কোনো সাবস্টেন্স যদি মেশানো থাকে বা মিক্স থাকে ওই লিকুইডের সাথে, আমরা সেটাকে ইম্পিউরিটি হিসেবে ধরে নিই।
তো এগুলোই মূলত হচ্ছে ইম্পিউরিটির বেস্ট এক্সাম্পল। এরপরে দেখো, এরপরে এখানে যেটা বলা হচ্ছে যে when a fine capillary tube is vertically immersed in a liquid that were wets the tube like water in a glass, the liquid rises inside the tube due to surface tension. তাহলে ছবিতে দেখো আমরা ওই কথাটাই বলছি। দেখো উপরে যে ফিগার ওয়ান আছে এটা একটা স্কেমেটিক ডায়াগ্রাম। তো এখানে লিকুইড বলতে কিন্তু আমরা ওয়াটার নিয়েছি, যদি আমি লিকুইড মেনিসকাস লিখেছি এখানে। তো এটাতে দেখো এখানে যখনই তুমি এই ক্যাপিলারি টিউবটা তখনই তুমি পানিতে ডুবাচ্ছ এখানে, তো পানিটা ডুবার সাথে সাথে কিন্তু এখানে পানি রাইজ করতেছে, ক্যাপিলারি টিউবের উপরে উঠে যাচ্ছে। তো এই কথাটাই এখানে আসলে বলা হচ্ছে। এরপর কি, the height at which the liquid rises is given by balancing the upward surface tension force and the downward weight of the liquid column. তো তোমরা এখন একটা প্রশ্ন করতে পারো আমাকে যে আমরা যখন ক্যাপিলারি টিউব ওই বিকারের পানিতে যখন আমরা ডুবাচ্ছি, ডুবার সাথে সাথে পানি উপরে উঠতে থাকে ক্যাপিলারি টিউবের ভেতরে, তো উঠতে উঠতে আবার একটা সময় কিন্তু পানি থেমে যায়। একটা নির্দিষ্ট একটা উচ্চতায় ওঠার পরে দেখো এখানে এইচ, এই নির্দিষ্ট উচ্চতা এইচ উচ্চতায় ওঠার পরে কিন্তু আর তো ওঠে না, উপরে তো ফাঁকা। তো ফাঁকা হলে তো আসলে আরও ওঠার কথা ছিল, উঠতে উঠতে পড়ে যেতে পারতো, কিন্তু সেটা হয় না। এর কারণ হচ্ছে এটা ততক্ষণ পর্যন্ত উঠবে যতক্ষণ পর্যন্ত এই টিউবের ভিতরে যে পানিটুকু উঠবে এই পানিটুকুর একটা ওয়েট আছে, কতটুকু এর এর ভিতরে কিন্তু একটা ওয়েট আছে। তো যদি তোমার এই পানির ওয়েট বা লিকুইডের ওয়েট যদি কোনোভাবে যে ফোর্সের কারণে উপরে এই লিকুইডটা উঠেছে, যে ফোর্সটাকে উপরে টেনে নিয়ে তুলেছে, সেই ফোর্সের পরিমাণ আর এই ওয়েটের পরিমাণ যদি সমান হয়ে যায় তখনই কিন্তু ব্যালেন্স হয়ে যায়। আর ব্যালেন্সড হয়ে গেলে কিন্তু সেই লিকুইড কিন্তু আর উঠবে না, সেখানে কিন্তু সে থেমে যাবে। তোমরা এটা নিশ্চয়ই ল্যাবরেটরি যখন করবে, এক্সপেরিমেন্ট যখন করবে, তখন তোমরা নিজেই এটা অবজার্ভ করতে পারবে। খুব ইন্টারেস্টিং একটা বিষয়, এবং এগুলো প্রত্যেকটার কারণ তোমাদের কিন্তু জানতে হবে যে কেন আমরা যখন ক্যাপিলারি টিউব পানিতে ডুবালাম, ডুবানোর পরে পানি উঠতে উঠতে হঠাৎ করে আবার থেমে গেল। তো থেমে যাওয়ার মূল কারণ হচ্ছে যে ফোর্সের কারণে তারা উঠেছে সেই ফোর্স যদি কোনোভাবে যতটুকু পরিমাণ ওয়াটার বা লিকুইড ভিতরে ঢুকেছে সেটার যদি ওয়েট সমান হয়ে যায় তখনই কিন্তু ব্যালেন্স হয়ে যায়। এই ব্যালেন্স হওয়ার কারণে কিন্তু একটা সময় গিয়ে থেমে যায়। এটা তোমাদের মনে রাখতে হবে।
তো আজকে মোটামুটি আমরা আলোচনা করে কিছু অনেক কিছুই বুঝলাম। মূলত আমরা বুঝলাম আজকে এটাই যে এই যে ক্যাপিলারি টিউব, বিশেষ করে যখন আমরা বিকারের মধ্যে পানিতে ডুবাই তখন কেন উপরে ওঠে, এটা আমরা খুব ভালোভাবে আলোচনা করলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আজকে এখান থেকেই আমার আলোচনা, এরপরে পরবর্তী পার্টে আবার আমি পরের অংশ নিয়ে আলোচনা শুরু করব। তো তোমরা ভালো থাকো, ধন্যবাদ জানাচ্ছি।